শুভ শুভ জন্মদিন কেএসআই। শুভ শুভ জন্মদিন কেএসআই, 36তম জন্মদিন। শুভ শুভ জন্মদিন কেএসআই, 36তম জন্মদিন। জন্মদিন কেএসআই, 36তম জন্মদিন।
শুভ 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 দিন। কেএসআই এর জন্মদিন।
শুভ শুভ জন্মদিন।
এবার ফু দাও, ফু দাও, ফু দাও, ফু দাও, ফু দাও। এই, এই।
তালি হবে। এবার ধরো।
মোমবাতি, মোমবাতি,
দাঁড়াও।
হ্যাঁ, হ্যাঁ, মোমবাতি, মোমবাতি তুলে ফেলেন। তুলেন, সব, সব, সব মোমবাতি সরিয়ে ফেলেন।
আস্তে আস্তে সর, ওগুলো দে।
এই।
এবার তুই দাঁড়াও, এবার দাঁড়াও। দাঁড়াও, এবার আমি খাওয়াবো, দাঁড়াও। ওই, ছবি, ছবি।
ছবি, ছবি, ছবি।
ছবি।
কথা বলে।
হ্যাঁ।
তালি হবে। তালি হবে।
ছবি। হ্যাঁ। হ্যাঁ, ছবি, এরপর বড়, বড়। এবার দেখা গেছে।
বান্দরবান ক্ষুদ্র নৃগোষ্ঠীর সাংস্কৃতিক ইনস্টিটিউট 36 বছর আগে প্রতিষ্ঠা হয়েছিল, সরকার স্থাপন করেছিলেন। আমি আজকে যারা উপস্থিত হয়েছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। তৎকালীন মহামান্য রাষ্ট্রপতি হুসেন মোহাম্মদ এরশাদ বান্দরবান সফর করেছিলেন। আলীকদমে তখন বেসরকারি হাই স্কুল ছিল, সেই স্কুল মাঠে উনি সভা করেছিলেন। আমাদের প্রয়াত চতুর্দশ বোমাংগ্রি মংসুপুর চৌধুরী তখন এমপি ছিলেন। ওনার নেতৃত্বে 18 জন বিশিষ্ট ব্যক্তি বান্দরবানের, ওনারা স্বাক্ষর করে মংসু চৌধুরীর নেতৃত্বে, মংসু চৌধুরী সেই আবেদনপত্র মহামান্য রাষ্ট্রপতির কাছে উপস্থাপন করেছিলেন। মহামান্য রাষ্ট্রপতি সদয় হয়ে এই প্রতিষ্ঠানকে উনি সৃজন করার জন্য আদেশ জারি করেন। সেই অনুসারে, সে ধারাবাহিকতায় 1988 সালের 1 জুলাই তারিখে বান্দরবান জেলা শহরে তখনকার নাম উপজাতি সাংস্কৃতিক ইনস্টিটিউট বান্দরবান স্থাপন করা হয়।
উক্ত প্রতিষ্ঠানে ভর্তি হয়ে কণ্ঠসঙ্গীত চর্চা করার সুযোগ পেয়ে নিজেকে ধন্য মনে করছি।
চাকরি করেন, জিজ্ঞাসা করলে TCI, তো এটা TCI কেউ জানেন না বলে। ওনারও কাজ ভালো নাকি জিজ্ঞাসা করলে পরিষ্কার হয়ে বলে, হয়, এখানে আমরা কাজ করি। তো এক সময় এরকমই পরিচিত ছিল, কিন্তু এখান থেকে সরে গিয়ে আজকে সীমানা পেরিয়ে গিয়ে এই প্রতিষ্ঠান যেভাবে অবদান রেখেছে, এই প্রতিষ্ঠান যেভাবে এই সংস্কৃতি লালন পালন করার জন্য, যেখানে আমরা পাংখুং দেখেছি, 10, 15, 20 বছর ধরে পাংখুং নাচ হয় না, সেখানে খুন হয়ে গেছে, এর মধ্যে কমে আপনাদের বক্তব্য এসেছিল কোনো কোনো জায়গায়। সেই পাড়াগুলোতেও আমাদের পাংখুং হয়েছে, যাই হয়েছে, পেয়া হয়েছে, অনেক কিছু হয়েছে। ত্রিপুরা সমাজের মতো যদি বলি, এক সময় আমাদের ড্রেস ছিল না, এখান থেকে দরখাস্ত দিয়েই এই ড্রেসগুলো আমাদেরকে চেয়ে নিতে হয়েছে। আজকে প্রতিটি ঘরে, প্রতিটি গ্রামে আমাদের সেরকমই সচেতন হয়েছে, সমৃদ্ধি পেয়েছে, যার কারণে আজকে KSI-কে আমরা শ্রদ্ধাভরে স্মরণ করি।
পত্র দেখতাম ছোট, দাম ছিল 100 টাকা, অনেক দাম তখন, 100 টাকা অনেক দাম। তারপরও খুব ইচ্ছে করে বইটি কিনেছিলাম এবং বারবার যে সিরিজগুলি আসতো আমি কিনতাম। তো এখানে দেখছি যে পড়ে খুব ভালো লাগছে যে নেবিদা লেখা আছে, মংমং চাকে লেখা আছে, মংচান সোয়েমে লেখা আছে, খোকা সারে লেখা আছে, তারপর মংমং চাক, তারপর অনিল দা, উনি মারা গেছেন, রোয়াংছড়ির একজন মানুষ। এরকম অনেক ওনার লীলা মুরুং, এদের লেখা পড়ে, ওদের লেখা পড়ে আমার খুব আগ্রহ ছিল এবং খুব পড়তে, বারবার পড়তাম যে নিজের সংস্কৃতি সম্পর্কে, এই যে এখানকার যে নৃগোষ্ঠী আদিবাসীদের যে সংস্কৃতি, তাদের যে ভাষা, তাদের যে গল্প, এগুলি পড়ে খুব মজা পেতাম। এবং